আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার 3 থেকে হচ্ছে Set 2 এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন হলো, ঠান্ডা লড়াইকে লড়াই কথাটি ব্যবহার করেন? এখানে হচ্ছে বার্নার্ড বারুস। 2 নম্বরটি হবে না, 2 নম্বর এখানে সংযোজন করানো আছে। সাম্যবাদ প্রতিরোধের নীতি গ্রহণ করেন, এখানে উত্তর হবে ট্রুম্যান। 3 নম্বর, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991 সালে। 4 নম্বর, এক মেরু বিশ্বের প্রধান দেশ হলো, এখানে হচ্ছে আমেরিকা। 5 নম্বর, সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান ঘটে, এখানে হচ্ছে 1991 সালে। 6 নম্বর, মতাদর্শগত বিরোধের যার মূল কারণ, এখানে ঠান্ডা লড়াই। 7 নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল এখানে বেলগ্রেডে, এখানে হচ্ছে 1961 সালে। 8 নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলনে কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত ছিল? এখানে নেহেরু। তার 9 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। তার 10 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব হয়, এখানে হচ্ছে 1950 সালে। 11 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্র ড্যাশ জন প্রতিনিধি সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় প্রেরণ করতে পারে, এটা হচ্ছে 5 জন। তারপর হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়ে এখতিয়ার রয়েছে 5টি, এখানে 5 হবে নাকি 3টি হবে? হ্যাঁ, 3টি হবে, এখানে ভুল হয়েছে এখানে। 13 নম্বর, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ হচ্ছে 9 বছর। 14 নম্বর, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সংখ্যা হয়েছে 5 জন। 15 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের ড্যাশ সদস্য প্রতি বছর অবসর নেন, 1/3। 16 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা সকলের জন্য স্বাস্থ্য উন্নতিতে নিয়োজিত হয়? এখানে হু হবে, WHO।
17 নম্বর, ঐতিহ্যগত নিরাপত্তায় মৈত্রী জোট পরিবর্তিত হয়ে কিসের ভিত্তিতে? এখানে জাতীয় স্বার্থ। তারপর হচ্ছে 18 নম্বর, সল্ট 2 স্বাক্ষরিত আমেরিকা ড্যাশ, এখানে সোভিয়েত ইউনিয়ন। 19 নম্বর, শক্তি সাম্য যার উপাদান, এখানে হচ্ছে ঐতিহ্যগত নিরাপত্তা। 20, ড্যাশ বলতে বোঝায় অসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করে রাজনৈতিক হিংসার প্রয়োগ, এখানে হচ্ছে সন্ত্রাসবাদ। 21 নম্বর, যারা স্বেচ্ছায় তাদের দেশ পরিত্যাগ করে তাদের অভিহিত করা হয় অভিবাসী। 22 নম্বর, ড্যাশ নিরাপত্তায় আত্মবিশ্বাস গঠন একটি প্রক্রিয়া যা নিশ্চিত করে যে দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র কোনো রকম ভুল বোঝাবুঝি বা ভ্রান্ত ধারণা ভিত্তিতে যুদ্ধে অংশ নেবে না, এটা হচ্ছে ঐতিহ্যগত। 23 নম্বর, অপ্রথাগত নিরাপত্তায় বল প্রয়োগ অনুমোদিত ও প্রযুক্ত হয়, এখানে শত্রু রাষ্ট্র কর্তৃক। তারপরে হচ্ছে 24 নম্বর, ড্যাশ দেশীয় রাজ্যগুলি ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এখানে হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে 25 নম্বর, দেশীয় রাজ্য হায়দ্রাবাদের ভারতে অন্তর্ভুক্তি হয়, এখানে সেপ্টেম্বরে 1948 সালে। 26 নম্বর, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1956 সালে। তাহলে 27 নম্বর, 1972 সালে মেঘালয় বিচ্ছিন্ন হয় অসম। 28 নম্বর, ভারতে 1947 সালে খ্রিস্টাব্দে উদ্বাস্তু সমস্যা ছিল ভারত বিভাজন। 29 নম্বর, ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় রয়েছে বহুদলীয়। 30 নম্বর, ভারতের দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করে 1985 সালে। 31 নম্বর, ড্যাশ জাতীয় এবং আঞ্চলিক উভয় দলের স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে মানদণ্ড নির্ধারণ করে, এটা হচ্ছে নির্বাচন কমিশন। 32 নম্বর, ড্যাশ হলো একটি জাতীয় দল কংগ্রেস।
33 নম্বর, রাজনৈতিক সমস্যায় জনমত গঠন করা যাদের একটি অন্যতম কাজ রাজনৈতিক দল। 34 নম্বর, 1965 এর যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি পুনঃস্থাপিত হয় তাসখন্দে। 35 নম্বর, সদ্য স্বাধীন বাংলাদেশের জন্ম হয় 1971 সালে। তার 36 নম্বর প্রশ্ন, গুজরাল নীতি যেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী পররাষ্ট্রনীতিকে নির্দেশ করে, এখানে ভারতের। 37 নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় 1954 সালে। তারপর হচ্ছে 38 নম্বর প্রশ্ন, ভারতের সঙ্গে যে দেশের বিবাদের বিষয় কাশ্মীর সমস্যা, এখানে পাকিস্তান। 39 নম্বর, পাকিস্তান ও ভারতের মধ্যে কার্গিলের যুদ্ধ হয়েছিল 1999 সালে। 40 নম্বর, আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হয়েছিল যখন ভারতীয় প্রধানমন্ত্রী ছিলেন এখানে হচ্ছে রাজীব গান্ধী। ভিডিওটি যদি ভালো লাগে তাকে লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।